পাসপোর্ট নিয়ে একটি সুখবর এসেছে। অনেকে হয়তো ইতিমধ্যে দেখেছেন যে পাসপোর্ট তৈরি করতে গেলে বা রিইস্যু করতে গেলে, যেটাকে আমরা নবায়ন বলি, বা মেয়াদ শেষ হয়ে গেলে আমরা যে আবেদনটা করি, এটাতে নানান ধরনের জটিলতা আছে। বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়, টাকা ছাড়া আসলে পাসপোর্ট পাওয়া যায় না। পাসপোর্ট অফিসে গেলে দালালের খপ্পরে পড়তে হয়। নানান ধরনের সমস্যা কিন্তু এতদিন ধরে আমরা ফেস করে আসতেছিলাম। তো এখন একটা বিষয় সামনে এসেছে, সরকার নতুন একটা উদ্যোগ নিয়েছে। আপনাদের যে পাসপোর্ট, আমরা যদি নতুন পাসপোর্ট তৈরি করি অথবা যদি পাসপোর্ট যে নবায়ন করি বা মেয়াদ শেষ হয়ে গেলে যে আবেদনটা করি, এটা সহ নতুন পাসপোর্টের ক্ষেত্রে যে যে বিষয়গুলো আমরা করে থাকি, এতদিন পর্যন্ত আমরা হয় পাসপোর্ট অফিসে যেয়ে করতাম, না হলে অনলাইনে করতাম, না হলে কোনো দোকান থেকে করে নিতাম অথবা দালালের মাধ্যমে করে নিতাম। তো এই সকল বিষয়গুলো যখন আমরা করতে যেতাম তখন আমাদেরকে কিন্তু অতিরিক্ত টাকা দিতে হতো, ঘুষ হিসাবে বা যাই বলেন না কেন, দালালের খপ্পরে পড়লে তো অনেক টাকা দিতে হয়, বা অন্যান্য দোকান থেকে করতে গেলেও বেশি টাকা দিয়ে সেখানে পাসপোর্ট তৈরি করতে হয়। কিন্তু এই সমস্যাটা সমাধান করার জন্যই মূলত সরকার একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা সিস্টেম চালু করতেছে। আপনারা অনেকে হয়তো জানেন যে পাসপোর্ট করার জন্য এখন থেকে ভেন্ডর নিয়োগ দেওয়া হচ্ছে। ভেন্ডর বা এজেন্সি যে যেটাই বলেন না কেন, পাসপোর্ট অধিদপ্তরের আন্ডারে একটা নতুন এজেন্সি বা ভেন্ডর, তাদেরকে লাইসেন্স দেওয়া হবে, যারা একেবারে সরকার নির্ধারিত মূল্যে এই সেবাগুলো দিবে। আপনার পাসপোর্টের ভিসা অনুসারে বা পাসপোর্টের যে গুরুত্ব অনুসারে এই কাজগুলো করা হবে। তো এখন থেকে যে কোনো পাসপোর্ট অফিসের আশেপাশেই মূলত এই ভেন্ডর বা এজেন্সিগুলো তারা তাদের অফিস করবে বা একটা দোকানের মাধ্যমে তারা পরিচালনা করবে। যে কোনো ব্যক্তি সেখানে যে একবারে সরকার নির্ধারিত মূল্যে আপনি চাইলে নতুন পাসপোর্ট তৈরি করতে পারবেন, চাইলে আপনার পাসপোর্ট রিইস্যু করতে পারবেন, যত ধরনের পাসপোর্ট সংক্রান্ত কাজ আছে আপনি সেই সকল প্রতিষ্ঠানের মাধ্যমে করতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে যে এই প্রতিষ্ঠানগুলো যদি তারা টাকা বেশি নেয় তাহলে আসলে কি হবে? দেখেন, এখানে কিন্তু বলাই আছে যে যখন তারা লাইসেন্স নেবে তখন কিন্তু তারা কিছু শর্তের ভিতরে পড়ে যাবে। যদি কোনো গ্রাহকের কাছ থেকে এ জাতীয় কোনো ইনফরমেশান পাসপোর্ট কর্তৃপক্ষের কাছে যায়, তাহলে কিন্তু সাথে সাথে সেই প্রতিষ্ঠান বা সেই এজেন্সি বা সেই ভেন্ডরের যে লাইসেন্স থাকবে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে সে কোনোভাবে কিন্তু আর এই কাজটা করতে পারবে না। তো এখানেও আসলে সম্ভাবনা খুবই কম টাকা পয়সার বেশি নেওয়ার। তো যেহেতু এই নতুন একটি সিদ্ধান্ত সরকার নিয়েছে, এটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য ভালো হবে। কারণ অনেকে হয়তো বা অন্য অন্য দোকানে যে বা বিভিন্ন জায়গায় যে এই পাসপোর্টগুলো করতো, অনেকেই না জানার কারণে বিভিন্ন ভুল করতো। তো এই এজেন্সিগুলো যদি চালু হয় বা এই ভেন্ডরগুলো যদি চালু হয়, তাহলে কিন্তু একেবারেই আমরা খুব সহজেই এই কাজটা করতে পারবো। এবং যেহেতু এটা সরকার নির্ধারিত মূল্যে হবে, আমার মনে হয় এটা খুব ভালো একটা উদ্যোগ হবে বলে আমি মনে করি। ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টা জানে না। আপনারা এখন পাসপোর্ট অফিসের পাশে গেলেই এই ধরনের যে দোকান বা অফিস আপনারা দেখতে পারবেন। এটা এজেন্সি অফিস হিসাবেই খোলা হবে। তো আপনারা পাসপোর্ট করতে গেলে এটা বুঝতে পারবেন। ধন্যবাদ।